ফুটবলের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল ৬টি দলবদল। নাম্বার 6, আর্জেন্টিনার এনজো ফার্নান্দেজ। 2023 সালে 121 মিলিয়ন ইউরোতে চেলসিতে যোগ দেন তিনি। নাম্বার 5, পর্তুগালের জোয়াও ফেলিক্স। 2019 সালে 117 মিলিয়ন ইউরোতে অ্যাথলেটিকো মাদ্রিদে যোগ দেন তিনি। নাম্বার 4, ফ্রান্সের উসমান দেমবেলে। 2017 সালে 137 মিলিয়ন ইউরোতে বরুশিয়া ডর্টমুন্ড থেকে বার্সেলোনায় যোগ দেন। নাম্বার 3, ব্রাজিলের ফিলিপে কৌতিনহো। 2018 সালে 135 মিলিয়ন ইউরোতে লিভারপুল থেকে বার্সেলোনায় যোগ দেন। নাম্বার 2, ফ্রান্সের কিলিয়ান এমবাপ্পে। 2018 সালে 180 মিলিয়ন ইউরোতে মোনাকো থেকে পিএসজিতে যোগ দেন। নাম্বার 1, ব্রাজিলের নেইমার জুনিয়র। 2017 সালে 222 মিলিয়ন ইউরোতে বার্সেলোনা থেকে পিএসজিতে যোগ দেন নেইমার।